আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ লাস্ট ভিডিওতে আমরা দেখিয়েছি যে আমাদের রাজহাঁস পাঁচ মাস বয়সে আপনার ডিম দিয়ে দিয়েছে। তো আমাদের কিন্তু পাঁচ মাস হয়েছে, তো দুইটা ডিম আমরা কিন্তু অলরেডি পাইছি হাঁস থেকে। এরা কিন্তু ঘরে ডিম দেয় নাই, ঘরে থেকে বাইরে ডিম দিছে। তো বাইরে ডিম দেওয়ার কারণটা কি ওইটাও জানাবো, আর ঘরে এখন অভ্যাস করানোর ট্রাই করবো। আর রাজহাঁসের ডিম পাড়ার লক্ষণ কি সেটা বলবো মূলত আগে। তো রাজহাঁস ডিম পাড়ার আগে আপনার মূলত অনেক সময় মিটিং করে, তো পানিতে ছাড়া পরে দেখবেন, সকাল ছাড়া পরে দেখবেন যদি ডিম দেওয়ার আগে মিটিং করেন। তাছাড়া আরেকটা উপায়, ডিম দেওয়ার আগে ডিম দিবে বা দেওয়ার আগে রাজহাঁস খুব অ্যাগ্রেসিভ থাকে, মানে অন্য তুলনায়, মানে যে আগে ডিম দিলে কাছে দূরে মানুষ থাকলে কিছু বলতো না, বা এখন মূলত কাছে মানুষ আসলেই ঠুকর দেয়। তো এখানে যে দেখেন, আমি বুঝতেছি না কয়টা ছেলে কয়টা মেয়ে হাঁস, তো এটার জন্য ভিডিওটা মূলত করতেছি। আপনারা কেউ অবশ্যই জানলে বুঝলে একটু মতামত দিবেন। তো আর ডিম পাড়ার আগে রাজহাঁস যে স্থানে থাকে ওই স্থানে আপনার ঘোরাঘুরি করবে, বেশি ঘোরাঘুরি করবে বা হ্যাঁ জায়গা খুঁজবে। তো আমাদের কিন্তু আগে রাজহাঁস ওই ঘরে ধরে দিতাম, তো কিছুদিন যাবত দরজাটা ঠিক করছি, তো এই জন্য মূলত আমাদের রাজহাঁসের ঘরে আগে নেট দেওয়া ছিল, নেটটা নেটটা থাকার কারণে ওরা ঘরে যাইতে পারে নাই আর ডিমটা বাইরে দিয়ে দিছে। তো এই এরকম কোনো বাধা মাথা দিবেন না, সবসময় দরজাটা খুলে রাখবেন যেন এরা ঘরে যে ভিতরে ঢুকতে বাইরে আসা অভ্যাস থাকে। তো এরা এবার এরকম থাকলে এরা ঘরের ভিতর ডিম দিবে, তাছাড়া ঘরে ডিম দিবে না। তো আশা করি লক্ষণগুলো বুঝতে পারছেন, আর কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।